বাবা, তুমি কিতা আমার বেইমান পাইছো নি? তুমি তিন দিন করে টাকা পাইতে অগুন তো আমি দিছি, আমি আর কান্তেই দিতাম। ও অগুন নিলে নাও, আর নাইলে আমি আর জানি না। ধরো অগুন লও, আতো লও, আতো লও অগুন। তা ফোনও ধরুন না, একটা দিমাগ খারাপ কররা, আমার কত লাখ টাকা নষ্ট হয়ে যাক। হ্যালো, মগাই নিবে? ও বেড়ান, তোমরা ফোনই তুলো না কেন? কিতা হয়েছে তোমরা? ধর বেড়ান, বিয়ান তেন তোমরা ফোন মারি আর বেড়ান বিয়ান দা সকল আমার মাথার মগজ উগজ উঠাই যার। আমি ইলা কোনোদিন ব্যবহার করছি না, এখন করতে বাধ্য হই আর, বুঝছো? তোমরা সাইটি কান বেড়া দেখতে পারো না, তোমরা বেড়াই না আমার উপরে অকলতা দিলে আমি একলা মানুষ কোনবাই যাইতাম কোচাই। না না, তোমরা সাইট ওখান বালা করে দেখো, সত্তর লাখ টাকা অন্তিন লইস তুই, আর দুই লস না তোরে আমি বার করে দিলাম। আমার এটা সুপারভাইজার ম্যানেজার লাগে না।
দূর দূর মন এক মালিকের খামো আইলাম, এক ফুটা ফিকা চাও নাই। সাতটা দিন গেল, এক ফুটা ফিকা চাও পাইলাম না। মালিক গো তো কিরফিন অত কিরফিন দুয়াই এলা দুয়াই গরিব বুয়াই ওলা টেকা দেখলাম নে। হুরুতা দুই তিনটা হওয়া খামো আইসা, নাইলে তো খামো তো আইলাম না। মানে
ওই ফোন রাখো, বুঝছো নি? তোমরা চেষ্টা করো, খাইলে আমি সকালে আইয়ার দেখমু, আর খাইলে হিসাব কিলা হইব তোমরা আমি দেখমু। ষাট সত্তর লাখ টাকা তোমরা দেওয়া লাগবো, আর নাইলে যাইবা তোমরা। এবার রাখ এখন, রাখ, আমার সময় নাই। তার আরো পয়সা দেওয়া লাগবো না, না একটা টেনশন। সবাই আরো বাবাই তার কাম আমার লাগতো না, বুঝছো না? দুই তিন দিন কাম করছো, আর আমার কাম করাইতাম না আমি। ও দুই তিন দিন করে পয়সা এখন দিয়া, বুঝছো না?
কেন কিতা হয়েছে রবা?
না, কোনটা হইছে না, আমি আর তোমার দি কোনো কাম করাইতাম না বাবা। ও লো পয়সা, তোমার তিন দিন কাম হইছে, ও তিন দিন তিন দিন করে টাকা লইয়া যাও। ও তিন দিনে তোমার একদিনও তোমার পাঁচশো করে দিছি, তে তিন দিনে পনেরোশো টাকা হইছে, ও পনেরোশো লইয়া যাও ধরো।
না রে বা, আমার তো চার দিন হইছে,
বাবা, তুমি কিতা আমার বেইমান পাইছো নি? তুমি তিন দিন করে টাকা পাইতে অগুন তো আমি দিছি, আমি আর কান্তেই দিতাম। ও অগুন নিলে নাও, আর নাইলে আমি আর জানি না। ধরো অগুন লও, আতো লও, আতো লও অগুন।
চার দিন কাম করলাম, বেটাই মাত্র তিন দিন করে পয়সা দিল, একটা হাজিরা পয়সা দিল না। আল্লাহ দেখিও তুমি, একদিন করে পয়সা কম দিছে, আমি গরিব তাকাই রে আল্লাহ, তার ফাঁকার ঘর তাকায়, তুমি দেখিও রে আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আল্লাহ। আল্লাহ গরিব তাকাই রে আল্লাহ, বেটা এক হাজিরা এক হাজিরা কোথা টকাইলি রে আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম আমি রে আল্লাহ, তার বিচার করিও তুমি আল্লাহ।
ইস, হায় রে হায় রে, বেটা গুতারে খাইলাম নানি চার হাজিরা কাম করছে, আর বেটারে আমি হিসাব দিছি তিন হাজিরা। ইস, আল্লাহ তো আমার দই লিবা, আমি যে তা শুনছি আজকে দিস সম্মাতর মানছে করছো না, আমার তো ডর করে গিয়া। ও বেটা গুতারে তুকাইয়া যেন পাইমু ন, আমি পুষ করিয়া পয়লা বাদে পয়সা ওগুন দিবার চেষ্টা করবো। আমি আর বারোই যাই, আমি দেরিও করতাম না। ইস রে, মানুষটারে আমি বহুত জায়গা তুকাইয়া আইছি, মানুষটারে পাইয়ার না। ইস রে বা, আমি তো এই কামটা ঠিক করছি না মানুষটার লগে।
ও পুষ্পা ভাই, ও পুষ্পা ভাই, ভালো আছো না?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা পুষ্পা ভাই, ভাই ও ডাকনি বাইরে দেখলাম,
জি খো ভাই। ডাকনি ভাই ও কাম করেন জেনেননি?
ও কাম করেন এনতে দেখলাম কেন?
এন্ডে তো আমি দেখছি গো ভাই মোনাফালির বাড়ি বা যাই রে বা নখাম।
ও মোনাওয়ালি চাচার বাড়িতে।
জি জি ও ভাই দি মনে কথা।
ইয়া আল্লাহ, এই মানুষটারে আমি বহুত দরকার আছে, আমি যাই কি আগে, আমি বাদে সব বাদে
আচ্ছা কিতা হইছে? খুব পরেশানি দিছি। আচ্ছা ভাই ভাই।
খানো ভাই মানুষটারে। তো দেখি মোনাওয়ালি বেটা, ও মোনাওয়ালি বেটা, বাতি যাও ভাই, ও ভাই তুলা ভাই আও চাই শুনি যাও রবা, তুলা ভাই আও, তোমারও দোকান আসলাম ভাই আও, জলদি আও, ও জায়গা খান তুলা পারলা না, তুলা গম আছে, বহুত বিশেষ দরকারে কাম,
কিতা বা অত ফেরেশানি হইয়া কিতা লাগি ডাকর বা?
ও দরকার আছে রে বা, বহুত দরকার।
অত ফেরেশানি হইয়া ডাকলাই কিতা হইছে কৌসাইন? অত তাড়া কিতার তাড়াও বাবা?
আমি বহুত মানে তুকাই আর আপনারে মানে আমার কইলে বাতুজা বেটার বাড়ি দিলে ও আমার ডাকনি বেটা খামো,
ওই ওই ডাকনি আমার না খাম।
আপনার না কামো না। আমি আমি মানে তুকানির অর্থ হইল কি, আমি মানে একটা গলতিও করলি গেছে খাই ও মানে ডাকনি বেটা, মানে আমি দিছিলাম তান্ডে টেকা, মানে কাম হয়েছে চার হাজিরা, চার হাজিরার থেকে মুই দিছি টাকা পনেরোশো, তিন দিনের তোর হিসাব দিছি।
কিতা হইছে আবার? আচ্ছা হুম আচ্ছা
বেটাই মনে করে আল্লাহ কাছে কোন দোয়া করতে, আর মুই একটা মানে বাস সপনও দেখছি, আর লগে লগে কাইলে আমার মসজিদে জম্মাত আসলা, আর এই জম্মাতো গেলে আমার এমন একটা হদিস কইছ না, আর মুই ডরাই গেছি। এখন এই হদিস নিয়ে বর্তমান নমাজ তিন বারোই চুবে বারোইছি, বেটারে দেখতাম, বেটার পয়সা গুনতা দিতাম, বুঝছো নি? ও আরো টাকা পাঁচশো রইল না নি, এই পাঁচশো তো আমার কোনটা আইতো আইতো না, গতিকে অগুতা আমি দিবার লাগিন মানে ঘুরিয়াত তখন ও বাবা তোমার টাইম দিছি, তুমি অগুতা আমার ও বেটারে
না, তুমি এক কাম করো, তুমি লো লইয়া ই পয়সা এগুন খালি বেটারে দিলে হইতো না, এখানে বেটার হক খাইছো তুমি।
হ্যাঁ মা ফতাবা লাগে। হ্যাঁ
বেটারে গিয়া ফয়লা বেটারে খুশ করো, আর যখন গিয়া বেটায় তো তোমারে খুশ করি লইব তখন আল্লাহ তোমারে খুশ করবা। এখানে দুনিয়ায় খেউরের হক খেউ খাইতে লাগে।
বেশ জ্ঞান পালা বুদ্ধি দিছ রে বাবা, তে তে কাম করো,
পয়লা যাও গিয়া তুমি আমার বাড়িত বেটা আসো, তুমি যাও।
তে আর চলো আপনিও লগে চলো, আও আও বাতু যাও।
আচ্ছা আমি আইয়ার, আমারও ও আফজল ভাই আমারে ফোন করছেন কিতা লাগি, আমি গিয়া আইয়ার, তুমি যাও আমি আইয়ার, যাও।
আচ্ছা আও রে বাবা জলদি আও।
বন্দার বিচার জটফট আর আল্লাহর বিচার আস্তে আস্তে। এখন দেখো ও মানুহটা কত মানুষের হক খাইছে, আর আজকু ও গরিব বেটার দুই দিন আগে হক খাইয়া এখন বেটা গুমো স্বপ্নে দেখিলার বেটার মনো শান্তি লাগে না। আল্লাহ তুমি বেটারে দিনও আনছো, আমরা ওখানেও চাইছি যে বেটা গুতারে দিনও আনতাই, মানুহটা বহুত মানুষের হক খাইছে, আর ও আইস গিয়া হে তোরা দিনও আইছে, তার ভিতরে এ দরদ হামাইছে। আল্লাহ হৌ রে বুঝলাই রে সৈয়দ মোল্লা, হৌ বুঝলাই গুনাই রে বাউ কাটাইয়া তুমি বুঝলাই, বুঝছেন? খুঁটা একদম গুনে খাইতে খাইতে লাস্টে বুঝলাই, ও মরার ঘাটও যাইবার সময় আগে তো আর বুঝলাই না। যাও বুঝছো যেন ওখানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ও তো দেখি আর বেটা রে, ও বা তোরা অবাই আও চাই রে বাবা, আও অবাই আও চাই, তোরা অবাই আও।
এ খাইলকো আমি তোমার হইছে চার হাজিরা, বুঝছো না? আর আমি দিলাইছি তিন হাজিরার টাকা, তবু আমার ভুল হয়েছে, বুঝছো না? পয়সা কিন্তু লও পাঁচশো টাকা, বুঝছো না? হুন্ডাই নি রে বা। আর আমার আল্লাহ রাস্তে মাফ খান করে দিও, আমি তোমার লগে বহুত অন্যায় করছি, বুঝছো না? আর মা তুইলে কিনা কিতা ইবাজুয়ার করে না হইলে খাইল আমার বাড়ি দাওয়াত আছে তোমার, খাস করে দাওয়াতও থাকতাই গিয়া থাকবাই না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ তখন আল্লাহ রকম।
আচ্ছা হইবে।
দেখছো নি, গরিবর হক তুমি একদিন হইলেও দিবাই। আল্লাহর কাছে দিয়া তৈছিলাম, আল্লাহ তুমি মহান।